এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমি আলোচনা করব রোজ ভ্যালির টাকা ফেরত সংক্রান্ত বিষয় নিয়ে। রোজ ভ্যালির টাকা কবে লাস্ট ছাড়া হয়েছে এবং আপনি কবে পাবেন এবং কত বেনিফিশিয়ারি টোটাল অ্যাপ্লিকেশন করেছে, কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো এই ভিডিওতে। তো যদি আপনার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, আমরা জানি রোজ ভ্যালি যারা আমরা টাকা রেখেছিলাম সেখানে রোজ ভ্যালি কোম্পানিটি অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। তো সেখানে বিভিন্ন রকম আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা জানি দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালের মে মাসে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করে দেয় কলকাতা হাইকোর্ট, ঠিক আছে। তো সেই যে কমিটি আছে সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে যে রোজ ভ্যালি কোম্পানির যত কোম্পানির ওই একটা রোজ ভ্যালির আন্ডারে অনেকগুলো সাব কোম্পানি ছিল, তো তাদের যত প্রপার্টি আছে সেগুলো বিক্রি করে বেনিফিশিয়ারিকে টাকা রিফান্ড করার কথা বলা হয়েছে এই কমিটিকে। তো সেটা নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে বলে দিই, এই যে রোজ ভ্যালির যে আমি ওয়েবসাইটে ঢুকেছি সেটাতে ঢোকার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে আপনাকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে, গুগল ক্রোম বা যেটাই হোক না কেন। সেই ব্রাউজারে এসে আপনাকে লিখতে হবে এডিসি, অর্থাৎ asset disposal committee rose valley. এটা যদি আপনি নাও লেখেন তাহলে করতে পারেন আপনি W W W dot rose valley A D C একসাথে এডিসি ডট কম। এখানে ক্লিক করলে পরে যে প্রথমে যে ড্যাশবোর্ডটা দেখা যাবে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এই হোম পেজটাতে চলে আসবেন। ওকে, তো এখানে দেখে নিন আপনি প্রথমে টোটাল অ্যাপ্লিকেশন জমা পড়েছে তিরিশ লাখ সত্তর হাজার সাতশো বাইশ, তিরিশ লাখ সত্তর হাজার সাতশো বাইশ জন অ্যাপ্লিকেশন করেছে অলরেডি তাদের রিফান্ড পাওয়ার জন্য। তো এটা আপনাকে বলে দিলাম দু হাজার পনেরো সালে মে মাসে এই কমিটিটা গঠন করা হয়েছে, কলকাতা হাইকোর্ট সেই কমিটি গঠন করে দিয়েছেন, ঠিক আছে। তারপরে সেই কি বলছে, that asset disposal committee so appointed on fifteen May দু হাজার পনেরো now consist of the honourable justice B K শেঠকে, অর্থাৎ একজন রিটায়ার জাজকে এই কমিটির মধ্যে রাখা হয়েছে, অ্যাপয়েন্ট করা হয়েছে, যিনি এই কমিটিটার হেড এবং তিনি এই কমিটিটাকে পরিচালনা করবে এবং রিফান্ডের ব্যাপারটা টোটালটা দেখবে। এবং রোজ ভ্যালির যত একটা রোজ ভ্যালির যত একটা গ্রুপ অফ কোম্পানিজ, তো সেইখানে যতগুলো কোম্পানি ছিল তাদের সবগুলো প্রপার্টি বিক্রি করে এই বেনিফিশিয়ারি অর্থাৎ ভিকটিম যারা তাদের কিন্তু টাকা ফেরত করা হবে। দেখুন এখানে কোম্পানিগুলো কি কি ছিল দেখে নিন।
দেখুন এই রোজভ্যালি যে গ্রুপ অফ কোম্পানি ছিল সেখানে দেখুন এতগুলো কোম্পানি ছিল, অর্থাৎ brand value communication limited, chocolate hotels, real estate and land bank India limited, Rose Valley chain marketing system limited, Rose Valley fashion private limited, মানে অনেকগুলো কোম্পানি মিলে একটা rose valley group of company ছিল, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি যেটা আপনাকে দেখাবো সেটা হলো কি আমি এই Rose Valley real estate and কনস্ট্রাকশনে আমি ইনভেস্ট করেছিলাম, তো সেটার রিলেটেড আপনাদের আমি কি এই ডিটেলস এখানে দেখাবো। এবার আপনি যেটাই হোক না কেন কোনো প্রবলেম নেই, আপনার যদি অন্য কোনো থেকে থাকে একই ব্যাপার, একই রকম ভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এবং একইভাবে দেখতে পারবেন যে আপনার টাকা ঢুকলো কি ঢুকেনি, ঠিক আছে। তো আপনাকে প্রথমে বলে দিই, এইখানে দেখেন একটা নিউজ অ্যান্ড নোটিশ বলে একটা অপশন আছে। সেই নিউজ অ্যান্ড নোটিশে ক্লিক করলে দেখা যাবে যে আঠাশে জানুয়ারি, টোয়েন্টি এইট জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে, এই আঠাশ তারিখে লাস্ট পেমেন্ট অর্থাৎ ডিসবার্সমেন্ট ছাড়া হয়েছে। এইখানে যারা আছে অর্থাৎ কাদের কাদের টাকা ছাড়া হয়েছে এখানে কিন্তু আপনি দেখতেও পারবেন। এখানে দেখা যাচ্ছে যে ষোলোই জানুয়ারি এখানে মেট করা হয়েছে, ঠিক আছে, এবং সেই টাকাটা আঠাশে তারিখে ঢুকে গিয়েছে। এবং এখানে দেখাচ্ছে যে পাঁচ হাজার আটশো পঁচানব্বই জন সার্টিফিকেট ছিল যাদের এই টাকাটা দেওয়া হয়েছে। এবার চলুন দেখে নিই কি কাদের কাদের টাকাটা দেওয়া হলো এবং কি লেখা আছে। সেখানে ডাউনলোডে ক্লিক করলে দেখা যাবে এখানে যে কাদের কাদের টাকা ছাড়া হয়েছে এবং সার্টিফিকেট নাম্বার এবং কত টাকা ছাড়া হয়েছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি একবার দেখে নিতে পারেন। দেখেন এখানে লেখা আছে out of five hundred eight five thousand eight hundred ninety five সার্টিফিকেটের মধ্যে প্রায় পাঁচ হাজার আটশো চুয়াত্তর জন বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা কিন্তু অলরেডি ডিসবার্সমেন্ট করা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখুন এই নামগুলো এখানে অলরেডি আছে, তো আপনারা একবার চেক করে নিতে পারেন যে আপনার নামটা এখানে আছে কিনা, তাহলে পরে আপনার অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গিয়েছে, সেইভাবে আপনি চেক করে নিতে পারেন। দেখুন এখানে টোটাল পাঁচ হাজার আটশো যেটা দেখলাম সেটা আছে অলরেডি এখানে, ঠিক আছে। আপনি এখান থেকে এটা চেক করে নিতে পারেন যে আপনার নামটা এখানে আছে কি নেই। তো আমরা যেটা আজকে দেখব যে আপনার যে নাম্বারটা আছে, যে আপনার রিসিপ্ট কপির নাম্বার অর্থাৎ সার্টিফিকেট নাম্বার যেটা ছিল সেটা দিয়ে যেহেতু আমাদের চেক করতে হবে, তো আপনার কিন্তু অলরেডি কিন্তু এখানে এন্ট্রি করে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এন্ট্রি করে না থাকেন, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেটা কিন্তু আপনাকে অলরেডি আপলোড করতে হবে, না হলে পরে আপনি আপনি টাকা পাবেন না। আমি যেহেতু অলরেডি আপলোড করেছি সেজন্য আমি জাস্ট ইনভেস্টরসে ক্লিক করে আমি চেক করে নেবো যে আমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কি আছে। দেখুন এখানে ক্লিক করলে আপনাকে এরকম দেখাবে। আমি অলরেডি আগে এন্ট্রি করেছিলাম, ঠিক আছে, সেজন্য আমি দেখে নিচ্ছি যে আমার টাকা ঢুকেছে কি ঢুকেনি বা স্ট্যাটাসটা কি আছে, আমি সেটা ডিটেলসে দেখে নেব। প্রথমে আমি এখানে সার্টিফিকেট নাম্বারটা লিখে দিচ্ছি। সার্টিফিকেট নাম্বারটা লিখে এখানে আপনি যেটা আছে ক্যাপচার দুইটা মিলাবেন, যোগ করবেন, তারপর চোদ্দ, এখানে আমি চোদ্দ লিখে দেবো, পরে আমি সার্চ করবো এখানে, ঠিক আছে। দেখুন যখনই আমি সার্টিফিকেট নাম্বার লিখে এই দুইটা যোগ করে যখন আমি দেবো তখন এখানে সার্চের অপশন দেবে, এখানে সার্চে গিয়ে আপনি ক্লিক করবেন।
সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে নাম দেখাবে, ঠিক আছে। তারপর আপনার এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনি যখন এই আপনার যে সার্টিফিকেটগুলো ছিল, ডকুমেন্ট ছিল, যখন আপনি আপলোড করেছিলেন, ঠিক আছে, তখন আপনাকে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়েছিল। ওকে, এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে আপনার দেখাবে, নাম্বারটা দেখাবে। তারপর আপনার কত টাকা ইনভেস্ট করেছিলেন সেটা দেখাবে। এবং আমার এখানে যে স্ট্যাটাস দেখাচ্ছে কি লেখা আছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে ইনভেস্টার লেখা থাকবে, ঠিক আছে। এখানে আপনার টাকার অ্যামাউন্টটা বললাম যেটা লেখা থাকবে, এবং আপনার স্ট্যাটাসটা কি আছে সেটা লেখা থাকবে। স্ট্যাটাস দেখাচ্ছে your application is pending, অর্থাৎ এখনো আমরা আমি যে অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা পেন্ডিং দেখাচ্ছে। এবং কি বলেছে, verification will be started shortly, অর্থাৎ ভেরিফিকেশনের কাজ ইমিডিয়েটলি শুরু করা হবে, অর্থাৎ খুব শীঘ্রই শুরু করা হবে। তার মানে এখনো এদের টাকা ঢোকেনি। এবার আমি দেখে নিই যে আমার অ্যাকনোলেজমেন্ট যেটা ছিল কেমন দেখতে হয় সেটা একবার আপনাদের দেখাই। দেখুন এটা হলো কি অ্যাকনোলেজমেন্ট, ঠিক আছে। দেখুন এখানে কোম্পানির নাম বললাম তো, রোজভ্যালি একটা গ্রুপ অফ কোম্পানি। সেখানে দেখুন Rose Valley Real Estates and Construction Limited, এটার আন্ডার আমার যেহেতু ছিল তো আমি এটাতে সিলেক্ট করেছিলাম, তারপর দিয়েছি। এখানে আপনার নাম দেখাবে, ওকে। এখানে মোবাইল নাম্বার দেখাবে, আপনার বয়স দেখাবে, তারপর আপনার আধার নাম্বার দেখাবে, এখান থেকে ইমেল আইডি আমি দিয়েছিলাম যেহেতু সেই ইমেল আইডি। তারপর আপনার কি এখানে স্বামী বা বাবার নাম দেখাচ্ছে, তারপর আপনার এখানে ঠিকানা দেখাবে। তো তখন এখানে দেখুন আপনি ব্যাংকে যে ডিটেলস দিয়েছিলেন সেই ব্যাংকের ডিটেলস এখানে আপনাকে দেখাবে, কোন ব্যাংক ছিল, আপনার ব্রাঞ্চ কি ছিল, আইএফএসসি কোড কি ছিল, এমআইসিআর নাম্বার কি ছিল, সেভিংস অ্যাকাউন্ট নাম্বার কি ছিল, সেটা আপনার ডিটেলস দেখাবে এখানে। তারপর আপনার ইনভেস্টমেন্টের ডিটেলস এখানে দেখাবে, অর্থাৎ প্রথমে আপনার সার্টিফিকেট নাম্বার দেখাবে, তারপরে আপনার সার্টিফিকেট হোল্ডার কে ছিল সেটা দেখাবে, কবে আপনি ইনভেস্ট করেছিলেন সেটা দেখাবে, প্লাস কবে আপনার ম্যাচুরিটি হবে সেটা লেখা থাকবে এখানে। তারপরে আপনার কত টাকা আপনার রিফান্ড হয়ে গেছে অলরেডি সেটা দেখাবে, যেটা আমার ছিল না সেটা জিরো দেখাচ্ছে, আর কত টাকা আমার রিফান্ডেড হবে টোটাল সেটা দেখাবে, এবং কত টাকা পাবো আমি সেটাও দেখাবে। এবং আপনার এখানে ডকুমেন্ট কি কি সাবমিট করতে হয়েছে সেটা দেখাবে, বা সাবমিট করতে হবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পরে আপনার ইনভেস্টমেন্ট সার্টিফিকেট দেখা লাগবে, যেটা আপনার রিসিভ কপি ছিল, অ্যাকনোলেজমেন্ট, তারপরে অ্যাড্রেস প্রুফ, তারপরে আপনার ব্যাংক পাসবুক এবং একটা ক্যান্সেল চেক অথবা ক্যান্সেলের চেকের যে ফয়েল সেটা আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। যদি আপনি নতুন হয়ে থাকেন, যেগুলো আমি অলরেডি আপলোড করে দিয়েছি সেজন্য আমি অলরেডি করে নিয়েছি। তো এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন, দেখিয়ে দিলাম। তারপর উপরে দেখে দেখুন আপনি আপলোড অ্যাজ এ নতুন যদি হয়ে থাকেন, যে এখন যদি আপলোড করে না থাকেন সার্টিফিকেট, অর্থাৎ আপনি রোজভ্যালির সার্টিফিকেট আছে, আপনার টাকা ইনভেস্ট করেছিলেন, যদি করে না থাকেন তাহলে এখান থেকে সার্চ করে নেবেন। এখান থেকে আপনি কোম্পানির নেম সিলেক্ট করে নেবেন, তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, ফোন নাম্বার দিবেন, মেল আইডি দিবেন, ঠিক আছে। আইডেন্টি প্রুফ হিসেবে আধার, ভোটার কার্ড যে কোনো একটা দিবেন আপনি, তার নাম্বারটা দিয়ে দিবেন পরে। পর আবার যদি ধরুন একটা সেকেন্ড ইনভেস্টমেন্ট কেউ থাকে, অর্থাৎ আপনার সাথে যদি কেউ জয়েন্টে থাকে তাহলে তার ডিটেলস এখানে দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে এখানে, ঠিক আছে। তারপর ব্যাংক ডিটেলস দিবেন, তারপর আপনার এখানে ইনভেস্টমেন্টের ডিটেলসটা দিবেন, অর্থাৎ আপনি কবে শুরু করেছিলেন, কি সার্টিফিকেট নাম্বার, কবে ম্যাচুরিটি হবে, কত টাকা পাবেন, সমস্ত কিছু দিয়ে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড। এই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে আপনার যেগুলো দেখালাম ডকুমেন্ট, ওগুলো সবকিছু আপনাকে এখানে আপলোড করতে হবে। একদম সিম্পল প্রসেস। যদি আপনি না করে থাকেন এখনো তাহলে অবশ্যই এখান থেকে ডকুমেন্টগুলো আপলোড করে দিয়ে আপনার সার্টিফিকেট নাম্বার আপলোড করে দিয়ে একটা অ্যাকনোলেজমেন্ট জেনারেট করে নিন, ঠিক আছে। এখান থেকে দেখুন নমিনি ডিটেলস দিচ্ছি, নমিনি ডিটেলস দিয়ে এখানে আবার সেম কন্টিনিউ ফর ডকুমেন্ট করলে হয়ে যাবে। তারপর আদার্সে ক্লিক করবেন, ঠিক আছে। আদার্সে গিয়ে ডিটেলস করলে পরেই আপনার সব ডকুমেন্ট আপলোড আপলোড করে দিলেই, সাবমিট করলেই আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিতে সেটা দিয়ে পরবর্তীতে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। ক্লিয়ার? ঠিক আছে, এটা হলো অ্যাকনোলেজমেন্ট, এরকম আসবে একটা, এই দেখলে আপনি বুঝতে পারবেন। এবং এখানে একটা সার্টিফিকেট নাম্বারও আপনাকে দিয়ে দেবে। উপরের দিকে দেখুন ওই আর S B E N C, ওটা হলো গিয়ে ওই আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো বন্ধুরা এইভাবে আপনি আপনার রোজ ভ্যালির জন্য যে আপলোড করেছিলেন সার্টিফিকেট, সেটাতে আপনি স্ট্যাটাস চেক করে নিন। যদি পেন্ডিং থাকে কোনো টেনশন নেই, টাকা ঢুকে যাবে, কারণ ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে। আমরা দেখতে পেলাম যে পাঁচ হাজার আটশো জনের ছাড়া হয়েছে, তো আমাদেরটাও ছাড়া হবে, আপনারটাও ছাড়া হবে। সুতরাং মাঝে মধ্যে একটু স্ট্যাটাসটা চেক করে নেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না যদি ভিডিওটি ভালো লাগে।